Hello, welcome back to the Surya's daily life. তো সকালবেলা উঠেই একটু উপরে গেলাম। প্রথমে ডাস্টবিন ফেলতে গিয়ে দেখছিলাম যে দুর্গাপূজার মতো এত সুন্দর একটা মানে ওয়েদার, তো তাই জন্যই রুমে এসে স্নান টান করে ভাবলাম যে একটু বাইরে উপরে যাই, উপরে গিয়ে সেই মানে ওয়েদারটাকে একটু অনুভব করি। তো তারপরে কি হলো, উপরে এসে দেখছি যে একদম প্রখর রৌদ্র। তো সে যাই হোক, তারপর উপর থেকে এই যে নিচটা দেখতে এত সুন্দর লাগছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে কুয়াশা কুয়াশা ওরকম ছিল আর কি, এত সুন্দর লাগছিল। তাই জন্য আমি ভাবছিলাম কি একটু যাই, একটু গিয়ে উপভোগ করি দুর্গাপূজার মতো ওয়েদারটাকে। কিন্তু আর কি বলবো, মানে স্নান করতে এই করতে সেই করতে বেজে গেল সাড়ে আটটার মতো, তাই জন্য এইরকম ওয়েদার এসে গেল। তো সে যাই হোক, এই প্রখর রৌদ্রতে আর মানে থাকতে ভালো লাগছিল না, মানে কিরকম যেন একটা বিশ্রী লাগছিল। মানে ভাবছিলাম যে একটু দুর্গাপূজার অনুভবটা একটু এখানেই নেই, কিন্তু কি করব, দুর্গাপূজার আগে যে কুয়াশা কুয়াশা ভাবটা আর সেই কুয়াশা কুয়াশা ভাবের যে সকালবেলার যে সেই হাওয়াটা মানে বারবার মনে করিয়ে দেয় যে দুর্গাপূজা এসে গেছে, দুর্গাপূজা এসে গেছে। তো সেই যে অনুভবটা যে নিতে আসলাম সেই অনুভবটা আর নিতে পারলাম না, মানে প্রখর রৌদ্র, এই একটুর মধ্যে স্নান করে বেরিয়ে উপরে আসলাম, তার মধ্যে রৌদ্রতে আর থাকা যাচ্ছিল না। তো এই যে এখানে একটু ছায়ায় আসলাম, এখানেও আর থাকতে ভালো লাগছিল না, হাওয়া কিন্তু করছিল কিন্তু ওই যে রৌদ্রটা আর ভালো লাগছিল না, যেটা আমি অনুভব করতে আসলাম সেটা আর পারলাম না। সে যাই হোক, আর এখানে থাকতে ভালো লাগছিল না, এবার বেরিয়ে পড়বো, রুমে চলে যাবো, আর ভালো লাগছে না এখানে। তো সকাল সকাল যাই হোক একটু না একটু তো অনুভব করেছিলাম ডাস্টবিন ফেলতে গিয়ে। তারপরে এই যে এবার আমি চললাম রুমের দিকে। তো এবার মেইন ব্যাপারটা হলোটা কি, এখানে অন্ধকার দেখা যাচ্ছে, আলো দেখা যাচ্ছে, আমাদের জীবনেও সেই রকমই। তাই আমি নামছি আর আমি তাই ভাবছিলাম যে হ্যাঁ ঠিকই তো, আমাদের জীবনটাও তাই, অন্ধকার আর আলোর মধ্যে দিয়েই আমাদের জীবনটা, কখনো অন্ধকার আসে কখনো আলো আসে, ঠিক তেমনই আমার মুখটা কখনো অন্ধকার হচ্ছে কখনো আলো আসছে, এরকম একটা ভাব। তাই জন্যই আমি ভাবছিলাম যে ঠিক আমাদের জীবনেও এইরকমই ঘটে যাচ্ছে, অন্ধকার আলো অন্ধকার আলো। যাই হোক, তারপরে আমি বসলাম ডিনার সরি ব্রেকফাস্টে বসলাম, মানে সকালের খাবারে বসলাম। সকালের খাবারে এবার এই যে চাটনি, এই চাটনিটা হলো আজকে বানানো নয়, কালকে রাত্রে বানানো চাটনিটা। কিন্তু এই যে এটা টমেটো আর অনিয়ন যেটা গ্রেভি আর কি, সেটা এই সকালবেলায় বানালাম। আর চাটনিটা রাত্রেবেলার ছিল, তো খেয়ে নিলাম। খাওয়ার পরে সাথে সাথেই আমাকে বসা বসাতে হলো মানে দুপুরের খাওয়ার, কেন কি সময় নেই যেহেতু, একটু সময়ের মধ্যে দিয়ে সবকিছু করতে হয়। তারপরে এই যে বসিয়ে দিলাম, খিচুড়ি বসিয়েছি।
আজকে বানাবো খিচুড়ি। তো তেল গরম করছি, তেল গরম করে আমি এবার চাল নিয়েছি, ডাল নিয়েছি, এগুলো না ধুয়েই আজকে বানাবো, কেন কি না ধুয়ে বানালে খিচুড়ি নাকি একটু বেশি টেস্ট হয় আর কি। তো ভান্ডারাতে যারা বানায় আর কি, তারা না ধুয়েই বানায়, এত সুন্দর টেস্ট হয়। তো তাই জন্য আমিও এটাই করলাম। পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, তো কাঁচা লঙ্কাগুলোকে আগে ছাড়বো। কাঁচা লঙ্কাগুলোকে ছাড়ার পরে আমি একটুখানি জিরে নিয়েছি, তারপরে সোম নিয়েছি আর মেথি নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম ঢেলে। তারপরে এগুলোকে ঢেলে দেওয়ার পরে ওগুলো একটুখানি ফ্রাই করার পরেই তারপরে আমি মানে দেখছি যে ফ্রাই তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, একদিকে দিতে না দিতেই মানে লঙ্কাগুলো একটু পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো সে যাই হোক, আমার কাছে তো এটা মানে নতুন কিছু নয়, আমার কাছে এটা হয়েই থাকে, একটা না কিছু একটা কিছু পুড়বেই। তো তারপরে এবার ডালটাকে দেবো। ডালটাকে দেওয়ার পরে একটুখানি ইয়ে করবো, নাড়ানাড়ি করবো। তারপরে ডালটাকে নাড়ানাড়ি করার পরেই ডালটা বেশি নাড়ানাড়ি করা যাবে না, কেন কি তারপরে চালটাকেও দিতে হবে। তো চালটাকে এবার ভাবছি যে দিয়েই দিই, তো ধৈর্য যেহেতু নেই আমার কাছে, নেই বললেই চলে। তো এই চাল আর ডাল দুটোকে একসাথে আমি ইয়ে করব, একটুখানি ফ্রাই করে নিতে হবে। একটুখানি ফ্রাই করে নেওয়ার পরে আমি ভাবছি এবার যে আমার কাছে ধৈর্য জিনিসটা নেই যেহেতু, তো যাই হোক এই যে এবার লো ফ্লেমে করে দিতে হবে, কেন কি যদি হাই ফ্লেমে থাকে তাহলে সেই চাল আর ডাল পুড়ে যাওয়ার আর সময় থাকবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। তারপরে এই যে এক চামচ হলুদ নিয়েছি, মানে ছোট্ট চামচ দিয়ে হলুদ আর নুন, নুন দু চামচ দেবো, কিন্তু এখানে এক চামচ দিচ্ছি, পরে আরেক চামচ দেবো। আর শেষে নামানোর আগে একটু মানে চেক করে তারপরে যদি নুন কম থাকে তাহলে আর একটু নুন দিতে হবে। এরকম করে এখানে রান্না করতে হয়, কেন কি এখানে গরমটা বেশি, তাই জন্য একটু যদি নুন বেশি হয়ে যায় তাহলে খারাপ লাগে। এই যে রসুনটা থেতলে নিয়েছি, তো রসুন দেবো, এই যে এখানে আরেক চামচ নুন দিয়ে দিয়েছি। তারপরে এই এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর এই এক চামচ হলো লঙ্কার গুঁড়ো। এই জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন আর এই রসুনটা দিয়ে একটুখানি একটুখানি হয়ে এদিকে এদিকে নেড়ে দিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম জল ঢেলে, কেন কি ওটা পুড়ে গেলে একদম চাল ডাল পুড়ে গেলে একদম খিচুড়িটা ভালো লাগবে না। এই যে এতগুলো জল, এই এতগুলো জল দিলেই খিচুড়িটা ভালো হবে, কেন কি সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, পরে জলটা দিলে ভালো লাগবে না, তাই জন্য দেখতে ভালোই লাগছে। তো যাই হোক, লঙ্কাটা একটু পুড়ে গেছে, সে কোনো ব্যাপার না। তো দেখা যাক যে খেতে কিরকম হয় আর কি। তো তারপরে এবার আবার হাই ফ্লেমে দিয়ে দিলাম, সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তারপরে এই যে খিচুড়িতে এইরকম ভাবে আলু দিলে আমার খুব ভালো লাগে, তাই জন্য এই খিচুড়িতে একটা আলু এইভাবে দিয়ে দিলাম। তো এই আলু সেদ্ধটা এইভাবে আমি খুঁজে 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 বের করে নিয়ে খাই, এটা আমার খুবই ভালো লাগে খিচুড়ির আলুটা। তো তাই জন্য এই আলুটা দিয়ে দিলাম। এই যে আবার সুন্দর লাগছে দেখতে, কিন্তু দেখা যাক পরে কি হয়, হয়তো ভালোই লাগবে যেহেতু সম্বারটা ভালো হয়েছে।
খেতে ভালোই লাগবে। মানে এখনই আমার জিভ দিয়ে জল বেরোচ্ছে এরকম একটা ব্যাপার বলতে বলতেই। তো এই খিচুড়িটা খিচুড়িটা অনেকটা শেষের দিকে মানে অনেকটা সেদ্ধর দিকে এসে গেছে। তারপরে দিলাম একটুখানি ঘি, একটুখানি ঘি দিলাম, বেশি ঘি দেওয়া যাবে না, কেন কি বেশি ঘি খাওয়া একদমই ঠিক নয়, তাই জন্য একটুখানি ঘি দিলাম। তো আজকাল কি হয় যে বেশি টেস্টের জন্য বেশি দিয়ে দিয়ে খেয়ে খেয়ে লোকেরা কি করে পেটটাকে মোটা করে ফেলে, কোলেস্টেরল অনেক কিছু। আমি আগের থেকেই সতর্ক, মানে সব তেল মশলা একটু কম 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 দিয়ে রান্না করি, টেস্ট হোক আর না হোক সে আমার দেখার নেই, কিন্তু সব কম কম দিয়ে রান্না করি। এই চালটা অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি পর সেদ্ধ হয়েই যাবে বলা চলে। তারপরে এই যে রেডি হয়ে বেরোলাম, রেডি হয়ে বেরোলাম, বেরিয়ে তারপরে সবকিছু রেডি করে নিয়েছি। তারপরে এই যে একটুখানি সময় ভাবলাম যে একটুখানি হাঁটি, তো হাঁটতে এসে এই যে আমি এইদিকে ওদিকে কোথায় কি আমার নাক পরিষ্কার করছি, কোথায় নখ পরিষ্কার করছি, মানে সময় মানে সময়ের দ্রুত গতিতে কোন দিকে কোথাও ছুটছি সে মানে নিজেই জানি না। তারপরে কত কি যে আমি এখানে করছি তার ঠিক নেই। একটুখানি সময় পেয়েছি, একটুখানি সময় থাকে দিনের মধ্যে আমার কাছে, তারপরে এই হাঁটাহাঁটি করছি। তারপরে জামাটার মধ্যে দেখছি বাহ পকেটও আছে, তো তারপরে পকেটে হাত ঢুকিয়ে একটু দাদাগিরি মারছিলাম আর কি। আহ আর এই হাঁটতে এসে মানে ঘুম আসছে, নখ পরিষ্কার করছি, নাক পরিষ্কার করছি, মানে কত রকমের কি যে করছি তার ঠিক নেই। আর ভাবছি যে আমার জীবনটা কোথায় এসে দাঁড়িয়েছে, আমি যেটা ভাবিনি সেটা আমার কাছে হয়েছে, আর যেটা ভেবেছি সেটা আমার কাছে হয়নি। তো আমার জীবনের যে চক্র আর কি উল্টো দিকেই ঘুরছে, আর চাকা যেটাকে বলে আর কি, চাকা উল্টো দিকেই ঘুরছে। আমি যেটা ভেবেছি ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা আর কোথায় হলো, আর যেই ভবিষ্যৎটা ভাবিনি সেই ভবিষ্যৎটা আমার কাছে এসে গেছে। সে যাই হোক, যেটাই আমার কাছে এসেছে সেটাকে আমি পজিটিভ পজিটিভ মানে দিকটা নিয়ে আর কি জীবনযাপন করছি। তাছাড়া যদি নেগেটিভ ভাবে নিই তাহলে তো মানে আমার কোনো কিছুই থাকবে না আমার কাছে। তাই জন্য ভাবছি যে যা আছে তা নিয়েই থাকার চেষ্টা করি। আদারওয়াইজ আমি যেটা ভেবেছিলাম সেই রাস্তায় যাইনি বলে এরকম আমার মতো অনেক স্টুডেন্ট আছে যে যারা যেটা ভেবেছে সেই জায়গায় পৌঁছতে না পেরে নিজেকে ডিপ্রেশনের মধ্যেই আর কি রেখে দেয়। তারপরে আবার যারা আবার ফেইলিয়ার আর কি, লাভ ফেইলিয়ার অনেক রকম ভাবে মানে লাভ ফেইলিয়ার যারা, তারা বুঝতে পারছো যে কতটা মানে নিজেকে মানে তৈরি মানে নিজেকে আর কি আবার সেই উঠিয়ে জীবনযাপন করা আর কি, সেই ডিপ্রেশন থেকে উঠিয়ে কাটিয়ে ডিপ্রেশন কাটিয়ে উঠে সেই জীবনযাপন করা কতটা কঠিন, আর নিজেকে আবার নতুন ভাবে জীবনযাপন করার পথে নিয়ে চলা কতটা কঠিন। সে যাই হোক, মানে সব কিছু কাটিয়ে এসে আমি নিজেকে মানে আবার নতুন ভাবে জীবনযাপন করার দিকে নিয়ে এসেছি, সেটা মানে খুবই ভালো ভালো ভালো। তাই জন্য okay, bye bye, thanks for.